বছরও ইনশাআল্লাহ হবে, আগামীতেও হবে ইনশাআল্লাহ। এই মাহফিলটার জন্য আগামী বছর আল্লাহর কোনো বান্দা যদি চাই, লাইটিং চাই আর হ্যান্ডবিল পোস্টার চাই, আপনারা দিবেন, আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে আল্লাহ বরকত দেবে। দেখুন, এই ওয়াজ মাহফিল করা রাজনীতি উদ্দেশ্য না, এই ওয়াজ মাহফিল ভোট উদ্দেশ্য না, এই ওয়াজ মাহফিল দল উদ্দেশ্য না। কোরআন এবং হাদিস হলো নূর। বলেন, কোরআন আর হাদিস হলো নূর। এই অন্ধকার সমাজকে কোরআন হাদিসের নূর দিয়ে আলোকিত করার জন্য আমাদের এই দিলগুলি মরে যায়, এই দিলগুলি মুর্দা হয়ে যায়। কোরআন আর হাদিসের আলো দিয়ে এই মুর্দা দিলকে কোরআন আর হাদিসের নূর দিয়ে মুর্দা দিলগুলোকে জিন্দা করার জন্য এই মাহফিলের আয়োজন। আগামীতে মাহফিল হবে, আগামীতে মাহফিল হোক। আল্লাহর কোন কোন বান্দা আছেন বলেন যে আমি প্যান্ডেলটা দিয়ে দেবো? কোন বান্দা আছেন আমি লাইট দিয়ে দেব? কোন বান্দা আছেন আমি পোস্টার দিয়ে দেব? কোন বান্দা আছেন আমি মাইক দিয়ে দেব? আমরা আল্লাহর কাছে, মালিকের কাছে দোয়া করব, আরশের মালিক, ও মালিক, আপনি তার জানের মধ্যে মালের মধ্যে আপনি বারাকা দান করিয়েন। আমরা সবাই মিলে এই মালিকের কাছে দোয়াটা করব। বলুন কে কে আছেন? আচ্ছা, প্রথম আমরা প্যান্ডেল থেকে শুরু করি। প্যান্ডেল কত টাকা লাগে? 15,000 টাকা প্যান্ডেল লাগে, একজন অথবা তিনজন। এক আল্লাহর বান্দা দাঁড়ান অথবা তিন আল্লাহর বান্দা দাঁড়ান, যে আমরা তিনজন মিলে প্যান্ডেলটা করে দেব। এটা একটা সোয়াবের কাজ। আপনার দেওয়া প্যান্ডেলের মধ্যে বসে লোকেরা কোরআন হাদিসের কথা শুনবে, রহমতের নবী, দয়ার নবী, ভালোবাসার নবী, মায়ার নবীর কথা শুনবে, আর রহমতের নবীর কথা শুনে চোখ দিয়ে টপ টপ করে দুই ফোঁটা পানি পড়বে। আপনার দেওয়া প্যান্ডেলের নিচে বসে কথাগুলো হবে। এটা দারুণ একটা ভাগ্যের ব্যাপার, দারুণ একটা ভাগ্যের ব্যাপার। হয় একজন দাঁড়ান, না হলে তিনজন দাঁড়ান, যে আমরা তিনজনে মিলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আমরা করে দেব। বলুন ভাই, বলুন। অসম্ভব না, এটা অসম্ভব না। আল্লাহ তাআলা বরকত দিয়ে দিলে, আল্লাহ তাআলা ছেলে বাহিরে পাঠায় দিল, বরকত দিয়ে দিল। বাবা বাবা ভালো বরকত আল্লাহ দিয়েছে, বাবারে তোর যখন আল্লাহ ভালো বরকত দিয়েছে 5,000 টাকা আমার জন্য পাঠাইস, আমি আগামী বছর কোরআনের কথা, আমার হাবিবের কথা, আমার রহমতের নবীর কথা হবে আগামী বছর। আমি প্যান্ডেল তিনজনে ভাগে যুগে দেওয়ার কথা বলেছি, বাবা তুই টাকা পাঠাইস, আমি দিয়ে দেব। এরকম হইতে পারে না। আমাদের দেশে একটা আঞ্চলিক কথা আছে, কয় কাঁসা খুলতে সময় লাগে কিন্তু কপাল খুলতে সময় লাগে না। এটা একটা আঞ্চলিক কথা। আপনাদের কুমিল্লা জেলা তো কুমিল্লা নাকি? কুমিল্লা জেলা এরকম কথা বলে নাকি যে কাঁসা খুলতে সময় লাগে কিন্তু কি খুলতে সময় লাগে না? কপাল খুলতে সময় লাগে না। আল্লাহ তাআলা আপনাদের তাকদীরকে বুলন্দ করে দিক। বলুন ভাই, তিনজন লোক দাঁড়ান তো একটু, তিনজন লোক দাঁড়ান, দাঁড়ান। মাশাআল্লাহ। কি নাম আপনার?
আব্দুল হান্নান। আল্লাহ তাআলা সর্বপ্রথম তিনি ইন্সপিরেশন দেওয়ার জন্য, লিত্তারগীব, উৎসাহ দেওয়ার জন্য সর্বপ্রথম আব্দুল হান্নান ভাই দাঁড়িয়েছে। আল্লাহ সব লোকের দানের সওয়াব তার আমলনামায় দিয়ে দিও। আব্দুল হান্নান ভাই আপনি কত দিবেন? মাশাআল্লাহ। তাহলে আব্দুল হান্নান ভাই দুইজন হেল্পিং হ্যান্ড, দুইজন সহযোগী হোক, তাহলে তিন ভাই মিলে একটা প্যান্ডেল। আব্দুল হান্নান ভাই আলহামদুলিল্লাহ। কি নাম ভাইয়া? মোহাম্মদ আলম হোসেন। এই গ্রামই তো ভাইয়া? আব্বা মা নাই, আরে আল্লাহ আল্লাহ, আব্বা নাই আম্মা নাই, যাদের ওসিলায় সুন্দর পৃথিবীটা দেখছে আল্লাহ। তাহলে আমার আব্দুল হান্নান ভাইয়ের সাথে আর কে? আলম ভাই। আব্দুল হান্নান ভাইয়ের সাথে আলম ভাই, দুই ভাই মিলে সহযোগী। আল্লাহ তাআলা আব্বা আম্মা যারা জীবিত আছেন, শ্বশুর শাশুড়ি দাদা দাদি যারা জীবিত আছেন, আল্লাহ তাদের প্রতি রহম করুন, নেক হায়াত দান করুন, সুস্থ হায়াত দান করুন। দুনিয়া ছেড়ে যারা চলে গেছেন মালিক আপনি তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। দুই ভাইকে পেলাম, আলম ভাই, আব্দুল মান্নান ভাই। আরেকজন হলি তো মাশাআল্লাহ প্যান্ডেলটা হয়ে যায়। আরেকটা লোক বলেন না ভাই, আরেকটা লোক বলেন প্যান্ডেলের জন্য। আরেকজন লোক ভাই দাঁড়াইলি মাশাআল্লাহ, একজন হাত তুলেছে আলহামদুলিল্লাহ। কি নাম ভাইয়া? তরুণ। হ্যাঁ, শরীফ ভুইয়া। তরুণ মানুষ তো একটু দাঁড়ান, ভুইয়া সাহেবরা সবাই একটু দেখুক। আল্লাহ বারাকা দান করিও, ভুইয়া একজন তরুণ মানুষ, আল্লাহ বারাকা দান করিও। তাহলে আব্দুল হান্নান ভাই, আলম ভাই আর আমাদের ইয়াং এনার্জেটিক মোহাম্মদ শরীফ ভাই, তিনজনে মিলে প্যান্ডেলটা দেবে। আল্লাহ তাদের দেওয়া প্যান্ডেলের মধ্যে আগামী বছর পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার দ্বীনের কথা, কোরআনের কথা, আপনার হাবিবে কিবরিয়া, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীর কথা এই প্যান্ডেলের মধ্যে বসে বসে যেন আমরা শুনতে পারি, আল্লাহ তাআলা তাদেরকে বারাকা দান করে। তাহলে প্যান্ডেলটা হয়ে গেল। আচ্ছা, এবার প্যান্ডেলের পরে কি লাগবে? হ্যাঁ, মাশাআল্লাহ, আমার সাইফুল ইসলাম, আপনি আলহামদুলিল্লাহ একটু দাঁড়ান না ভাইয়া, দাঁড়ান একটু। আল্লাহ দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। ব্যবসায় আল্লাহ ব্যবসার মধ্যে বারাকা দান করেন। আল্লাহ সিদ্দিকিন সোহাদা সলেহিনদের সাথে আপনি হাসর নাসর করে দিয়েন। তাহলে হ্যাঁ, আব্বা নাই, আল্লাহ আব্বার প্রতি রহম করুন, আব্বার প্রতি রহম করুন, জিন্দেগির গুনাহ খাতা মাফ করুন। আল্লাহ আপনার ফেরেশতারা কবরে যেন তার সাথে উত্তম ব্যবহার করে। সাইফুল ইসলাম না, সাইফুল ইসলাম ভাই পোস্টার, আলহামদুলিল্লাহ পোস্টারটা হয়ে গেল। তারপরে প্যান্ডেলটা হয়ে গেল, বাকি রইল কি? মাইকিং। মাইকিংটা, মাইকিং করা প্লাস মাইক কত লাগতে পারে? 15,000-এর মতো লাগবে। এখানে চারজন লোক দাঁড়ান অথবা তিনজন লোক দাঁড়ান যে আমরা ইনশাআল্লাহ মাইকিংটা আমরা করে ফেলবো। একজন হাত তুলেছে আলহামদুলিল্লাহ। মাস
একা একা।
আচ্ছা, না না, বোঝা দেওয়ার দরকার নেই। দুজন। আপনার নাম কি ভাইয়া?
হুজুর একা দিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি একা দিবেন? আল্লাহু আকবার। আচ্ছা আপনি দাঁড়ান, একা দিবেন। কি নাম ভাইয়া আপনার?
ভাইজান আপনি দাঁড়ান।
রনি ভাই। আল্লাহ, রনি ভাই ইয়াং, আল্লাহ দিনের কাজে এরকম মুজাহিদদেরকে কাজে লাগান। রনি ভাই একা দেবেন মাইক আপনার। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইট প্লাস অন্যান্য কিছু মিলে 10,000 টাকা। কি নাম ভাইয়া? হ্যাঁ, শাকিল ভুইয়া। আমি কিন্তু শুনি নাই, শাকিল ভুইয়া। জি আলহামদুলিল্লাহ। ভুইয়া সাহেব, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। দেশ চালাইছে ভুইয়ারা। ভুইয়া তো পাইলাম, হাডারি হাডারি পাইলাম না, নোয়াখালীর ভাষায় হাডারি। আপনারা অবশ্য পাটোয়ারি বলেন। নোয়াখালীর কি হাডারি না এলাকায় ভাই? পাটোয়ারি, পাটোয়ারি। জি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা পেলাম, আল্লাহ তাআলা যারা দিয়েছেন বা দেওয়ার ওয়াদা করেছেন, এবং মাহফিলের আরও নানান খরচ আছে, আপ্যায়ন, বিভিন্ন খরচ, বিছান টিছান আছে। এরকম আরও যদি কোনো ভাইরা থাকেন 1-2 হাজার টাকা করে একটু মেহরবানি করে বললে লিখে নিয়ে ফেলবে। আমরা অনেক দূরে যাব, কক্সবাজার থেকে এসেছি, ঢাকা যাব। তো একটু মেহরবানি করে এরকম আরও যদি কেউ থাকেন নানান খরচ 1-2 হাজার টাকা করে একটু দুই চারজন লোক যদি বলে আমরা একটু।
ভাই কত দিবেন?
কি নাম? কি নাম? খাজা ভাই। খাজা ভাই 1000 টাকা। আর
আর কেউ আছে?
আর দু একজন একটু বলেন।
1000, 2000, 500।
কে খাজা ভাইকে দিয়ে কি আমরা সমাপ্ত করব না আরো দুই একজন ভাই একটু বলুক? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। আমাদের স্যার শিক্ষক হচ্ছে আমাদের মাথার তাজ। যে জাতি তার শিক্ষকদেরকে সম্মান মর্যাদা দিতে জানে না, সে জাতি নিজেরাও কখনো মর্যাদার আসনে অধিষ্ঠিত হয় না। আমাদের জাতির কারিগর, জাতির দক্ষ কারিগর শিক্ষক আমাদের স্যার, এই স্কুলেরই শিক্ষক মহোদয় দিতে চেয়েছেন 1000 টাকা। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, তার এই দানটাকে আল্লাহ তাআলা কবুল করুন। জি আর কে আছেন? মাশাআল্লাহ।
কত দিবেন? 1000 দিবে।
ইমাম সাহেব হুজুর নিচে বসছে, আমাদের বেয়াদবি হয়ে গেছে না? আস্তাগফিরুল্লাহিল আজিম। হুজুর আপনি নিচে বসেছেন, আপনি ইমাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি সম্মানিত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনি পাশের গ্রামে ইমামতি করেন, এই গ্রামের সন্তান, আপনি নিচে বসেছেন। ওখানে দুই ভাই হাত তুলেছে, দুজনই তরুণ, মাশাআল্লাহ। ইমাম সাহেব হুজুরকে আল্লাহ সম্মানিত করুন। আরেক ভাই হাত তুলেছেন, তিনজন।
সাইফুল ভাই,
সাইফুল ভাই, আর এখানে দুজন ইয়াং এনার্জেটিক, দুজন তরুণ তরুণ। এইরকম যুবকদেরকে নিয়ে আমাদের জেহাদের ময়দানে যেতে হবে।
নাম লেখেন,
নামগুলো লেখেন মাশাআল্লাহ। আপনারা কত করে দিবেন? কত করে?
1000 টাকা করে।
1000 করে মাশাআল্লাহ। আপনি কয় আঙ্গুল? এক আঙ্গুল না দুই আঙ্গুল? মাশাআল্লাহ, 3 আঙ্গুল উঠাইছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বারাকা দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আর এক যুবক কই? কি নাম যুবক ভাই? হ্যাঁ, আরমান আরাফাত, দুই বন্ধু, আমাদের দুইজন যুবক বন্ধু।
তারা দুই ভাই আম্মা নাই, আম্মা নাই,
আম্মা নাই না? আহারে আহা, মা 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 গো মা, দুনিয়া নাই।
তারা যুবক দুই
আরমান এবং আরাফাত আমাদের দুইজন বন্ধু, আমাদের এই দুই তরুণ বন্ধু মা নাই।
যমজ ভাই, তারা
আল্লাহ মাকে আপনি মাফ করে দেন, মাকে মাফ করে দেন। আল্লাহ মায়ের প্রতি আপনি রহম করুন। আল্লাহ মায়ের গায়ে রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দেন। এই দুইজন হাত তুলেছে। কত করে দেবেন আরমান আরাফাত দুই বন্ধু? কত? 2000। এখানে একজন হাত তুলেছেন।
1000 টাকা করে 2000।
কে এখানে হাত তুলেছেন একজন? কত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটি একটু ঘুরায় দেন, আমার ঠান্ডা লেগে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইত। কি নাম ভাইয়া? হ্যাঁ, অলিউল্লাহ ভাই, আমাদের একজন তরুণ বন্ধু, বাবা নাই।
অলিউল্লাহ,
আরে আল্লাহ, আমিও এতিম, বাবা নাই আমার। আজকে দেখি এতিমদের সংখ্যাই বেশি। আল্লাহ সব বাবা মায়েদের প্রতি রহম করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ঈদের আনন্দ আমরা করেছি।
আমাদের জামশেদ ভাই, জামশেদ উনি ইয়া
জমশেদ ভাই কত? 1000। জমশেদ ভাই এক আঙ্গুল, যে এক আঙ্গুল তুলেছে।
যে এক
জমশেদ আমার প্রিয় নাম, আমার খুব কয়েকজন ভক্ত আছে, প্রচন্ড রকম ভক্ত আমার জমশেদ।
আব্বা আম্মা নাই।
তো তার মধ্যে আর এক জমশেদ ভাই পেলাম, আব্বা আম্মা নাই। আল্লাহ আব্বা আম্মার প্রতি রহম করেন জমশেদ ভাই। ওখানে একজন হাত তুলেছেন, ইয়ানুদ্দিন, রেহান উদ্দিন। এক আঙ্গুল না দুই আঙ্গুল?
1000, এক আঙ্গুল 1000।
এক আঙ্গুল। জি জি, এক আঙ্গুল তুলেছেন।
ওই আরেকজন নাম বলো ভাই।
আরেকজন কে উঠেছেন? একজন তরুণ বন্ধু, বাচ্চু মিয়া নাকি? কে?
আনিচুল হক,
আনিসুল হক।
এও বাবা নাই।
জি আল্লাহ আল্লাহ, দেখছেন সব বাবা নাই মা নাই আজকে তারা জুটেছে। সবাই মনটা নরম করে ফেলি, আসুন মনটা নরম করি, আল্লাহর দিকে মোতাবজ্জু হই। মনটা নরম করি, আল্লাহর দিকে মোতাবজ্জু হই। কি নাম
বাচ্চু ভাই, ওনার নাম বাচ্চু।
আপনার? নাম কি? মোস্তফা। আল্লাহ আমার হাবিবে কিবরিয়া, রহমতের নবীর সাথে নাম।
জি দোয়া হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ দয়া করে হাবিবে কিবরিয়ার হাতে একটু পানি, কাউসারের পানি নসিব করে দিন, আল্লাহুম্মা আমিন। কি নাম ভাইজান আপনার? হ্যাঁ, কামরুল, আমার নামে নাম। আল্লাহ মাশাআল্লাহ। আমাদের এক মিতা কামরুল হাসান ভাই, পাশের গ্রাম নাকি? বারেশ্বর। আল্লাহ আমার এই বন্ধুকে আপনি রহম করুন, উত্তম জাযা প্রদান করুন। কামরুল ইসলাম, কামরুল হাসান, আল্লাহ তাআলা আমার এই মিতার প্রতি রহম করুন। তা ওনার আব্বা আম্মা না, সব আব্বা আম্মা ছাড়া আজকে জুটেছে। আল্লাহু আকবার, আল্লাহ। সবাই মনটা নরম করি, আল্লাহর দিকে মোতাবজ্জু হই। আর নগদ যারা দিবেন মাহফিল কমিটির কাছে আপনারা যে যা দিতে চান মেহরবানি করে মাহফিলের শেষে দিয়ে যাবেন। মনটা নরম করে ফেলি। এখন আমরা বাদশার যিনি বাদশাহ, শাহানশাহর যিনি শাহানশাহ, আমরা তার কাছে।
কে হাত তুলছে?
রুস্তুম ভাই, মাশাআল্লাহ, একজন বীর বীর ছিলেন রুস্তুম। আমাদের সেই রুস্তুম ভাইকে আল্লাহ তাআলা আখিরাতের একজন বীর হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। রুস্তুম ভাই 1000। আল্লাহ, সবাই মনটা নরম করেন। এখন বাদশার বাদশাহ, আরশের মালিক, শাহানশাহ আল্লাহ তাআলার কাছে আমরা হাত তুলব। রুবেল ভাই, আমাদের এক তরুণ বন্ধু, আমাদের এক তরুণ বন্ধু রুবেল ভাই 2000 টাকা দুই আঙ্গুল তুলেছেন। আল্লাহ তাআলা আমাদের এই তরুণ বন্ধু রুবেল ভাইয়ের প্রতি রহম করুন, আল্লাহ তাকে বারাকা দান করুন এবং আল্লাহ যেন সুস্থ ভালো রাখেন। যারাই আজকে দানের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তাদের সকলকে ভালো রাখুন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই যে আপনাদের প্যান্ডেলে, আপনাদের মাইকিংয়ে, আপনাদের লাইটিংয়ে মানুষ কথা শুনবে, কোনো ভোটের কথা নয়, ইলেকশনের কথা নয়, নেতার কথা নয়, নেত্রীর কথা নয়, শুনবে মুর্দা দিলগুলি জিন্দা হওয়ার কথা, শুনবে আল্লাহর কথা, শুনবে হাবিবি কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর কথা। সত্যি আপনাদের মাধ্যমে এই কথাগুলো সমাজে ছড়িয়ে যাবে। আপনারা ভাগ্যবান, আল্লাহ আপনাদের প্রতি।
টাকা দিবি আরে আপা অপারেশন
ও আল্লাহ, সিয়াম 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 তো চলে গেছে 2-3 দিন আগে। সিয়াম রোজা, তাই না? আবার আগামী বছর আসবে। সিয়ামের আব্বা অপারেশন হচ্ছে নাকি? হবে, হয়েছে। আল্লাহ তাআলা আব্বাকে সুস্থতা নসিব করুন। আমাদের এই বন্ধু সিয়ামকে আল্লাহ তাআলা রহম করুন, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন।
3000 টাকা দিবে।
3000 টাকা আল্লাহ কবুল করুন।
চার উপায়ে মাদ্রাসা।
একটু সবাই মনটা নরম করি, একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ এক মাস রোজা রেখে, এক মাস সিয়াম সাধনা করে, আয় আল্লাহ ঈদ উল ফিতরের আনন্দ শেষ করে আমরা গুনাহগারেরা, ভিক্ষুকেরা এই হাই স্কুল মাঠে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই গুনাহগার গোলামগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের আয়োজন যেনারা করলেন, আজকের মাহফিল করার জন্য যেনারা আসলেন, আজকের মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও।
আল্লাহ ভয় পেয়েছিলাম ঈদের পরে সবাই বেড়ানো তো ব্যস্ত, ঈদের পরে সবাই আনন্দে ব্যস্ত, গরমের মধ্যে আজকে মনে হয় লোক হবে না, মানুষ পাওয়া যাবে না। আয় আল্লাহ, তোমার বান্দাদের দিলের মধ্যে কোরআনের ভালোবাসা, তোমার বান্দাদের দিলের ভিতরে হাদিসের প্রতি ভালোবাসা, তোমার বান্দাদের দিলে তোমার রহমতের নবীর প্রতি ভালোবাসা। আল্লাহ লোকজন একজন দুইজন পাঁচজন করে প্যান্ডেলে লোকজন চলে আসছে, প্যান্ডেলটা ভরে গেছে। এই ব্যস্ততার মধ্যেও তোমার বান্দারা কোরআনের কথা শোনার জন্য সময় দিয়েছে। আল্লাহ এই মানুষগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের ময়দানে তোমার হাবিবের, তোমার হাবিবের সাহাবীদের, তোমার হাবিবের সাহাবীদের, তাবেঈদের, আল্লাহ হক্কানি পীর বুজুর্গ ওলি আল্লাহদের সঙ্গে আমাদের হাসর করে দিও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার মানুষ, তারপরও আমাদেরকে হাউজে কাউসারের পানি নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, অনেকে আগামী বছর মাহফিলটা বাস্তবায়ন করার জন্য, আগামী বছর মাহফিল বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা তিনজন ভাই প্যান্ডেল দেবেন, আল্লাহ এক ভাই মাইকিং করবেন, মাইকিং এর সব খরচ দেবেন, আল্লাহ লাইটিং অন্য অন্য কিছুর খরচ কয়েকজন ভাই মিলে দেবেন। আয় আল্লাহ, তোমার বান্দারা তাদের টাকায়, তাদের শ্রমে, তাদের ঘামের পয়সায় আল্লাহ আগামী বছর মানুষ কোরআনের কথা, দ্বীনের কথা, রাসূলুল্লাহর কথা শুনবে। আয় আল্লাহ, দুনিয়ার কোনো ভোট, দুনিয়ার কোনো নির্বাচন, দুনিয়ার কোনো ইলেকশনের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো মুর্দা দিলগুলো জিন্দা করা। উদ্দেশ্য হলো কোরআন হাদিসের নূর দিয়া মুর্দা দিলগুলো জিন্দা করা। আয় আল্লাহ, অন্ধকার সমাজকে কোরআন হাদিসের আলো দিয়া, নূর দিয়া আলোকিত করা। আল্লাহ এই মহৎ উদ্দেশ্য নিয়ে মাহফিলের খরচগুলি যারা বহন করার জন্য নাম ঘোষণা করলো, আল্লাহ তাদেরকে আপনি উত্তম জাযা প্রদান করুন, উত্তম জাযা প্রদান করুন। আল্লাহ তাদের ধনের মধ্যে, দৌলতের মধ্যে, ব্যবসা চাকরির মধ্যে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আগুনের বালা, পানির বালা, আসমানি বালা, জমিনি বালা, দুর্ঘটনার বালা থেকে আপনি হেফাজত করুন। আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ যাদের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে, যাদের আম্মা এই দুনিয়ায় বেঁচে নাই, আব্বার জন্য ফরিয়াদ করি, আম্মার জন্য ফরিয়াদ করি।
আব্বা আম্মার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও, রুহের সাথে জান্নাতের সঙ্গে যোগাযোগ করিয়ে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে ঈমানের সাথে খাতেমা বিল খাইর নসিব করে দাও। রব্বুল আলামিন, দিলের মধ্যে বড় ব্যথা, দিলের মধ্যে বড় যন্ত্রণা। আবু জাহাল তোমার রসুলকে দেখলো, আবু লাহাব তোমার রসুলকে দেখলো, তায়েফের জালিমেরা রহমতের নবীর গায়ে যারা পাথরের বৃষ্টি নিক্ষেপ করলো, ওই জালিমেরা তোমার নবীকে দেখলো, কিন্তু উম্মত হয়ে এই চোখ দুইটা দিয়া তোমার হাবিবকে দেখতে পারলাম না। আল্লাহ, আজকের মাহফিলে, আজকের মাহফিলে তোমার দরবারে হাত তুলে ফরিয়াদ করি, জীবনে একবারের জন্য হলেও, জীবনে একদিনের জন্য হলেও স্বপ্নের মধ্যে তোমার হাবিবে কিবরিয়াকে দেখা নসিব করে দিও। মক্কায় যাওয়ার তামান্না, মদিনা জিয়ারতের বাসনা যাদের দিলের মধ্যে আছে, মক্কা মদিনা যাওয়া নসিব করে দিও। আল্লাহ, আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা বড় নির্যাতিত, খাবার পানি নাই, ওষুধ নাই, চিকিৎসা নাই, আসমানের নিচে আছে আল্লাহ, মাথার উপরে কোনো চাদুয়া নাই, ছাদ নাই, চাল নাই। আল্লাহ, ওদের তুমি হামিও নাসের হয়ে যাও, ওদের তুমি হামিও নাসের হয়ে যাও। সারা দুনিয়ায় নির্যাতিত মুসলমানদের তুমি হামিও নাসের হয়ে যাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।